ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান। জগন্নাথপুর কেশবপুর গ্রামের যুক্তরাজ্য প্রবাসী জনাব আপ্তর আলী সাহেবের পরিবারের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ। আমাদের জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিমুদ্দিনের তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। জগন্নাথপুর থানার কেশবপুর গ্রামের যুক্তরাজ্য প্রবাসী সমাজসেবী মোহাম্মদ আপ্তর আলী সাহেবের পরিবারের পক্ষ থেকে গরিব অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। জনাব আপ্তর আলী সাহেবের পরিবারের পক্ষ থেকে এবারে শীতে সর্বমোট 120টি ল্যাপ রাজাই বিতরণ করা হবে। আজকে প্রথম ধাপে 22টি পরিবারকে দেওয়া হয় এবং ধারাবাহিকভাবে প্রত্যেক গ্রাম থেকে নাম সংগ্রহ করে সর্বমোট 120টি পরিবারকে দেওয়া হবে। জনাব আপ্তর আলী সাহেবের পরিবারের পক্ষ থেকে প্রতি বছর ছয় থেকে সাতবার অসহায় দরিদ্র মানুষদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করা হয়। জনাব আপ্তর আলী সাহেবের সাহায্য পেয়ে মানুষ খুশিতে আত্মহারা। সুবিধাভোগী মানুষ বলছেন, আল্লাহ যেন ওনার দীর্ঘায়ু দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিপূর্বে দেখছইন আমরা লেপ তোষক বিতরণ করছি যুক্তরাজ্য প্রবাসী সমাজসেবক জনাব আফতর আলী সাহেব, উনি সম্পর্কে আমার মামা। কিছুদিন পূর্বে আমরা ত্রাণ বিতরণ করছি। আসলে উনি আমার মামা বলে নয়, উনি অত্যন্ত ভালো মনের মানুষ, সবসময় গরিব দুঃখীকে নিয়ে ভাবেন। উনি প্রত্যেক বছর ছয় থেকে সাতবার বিভিন্নভাবে গরিব অসহায় মানুষকে সাহায্য করে থাকেন। এই যে আজকে দেখলেন আপনারা শীতবস্ত্র বিতরণ করা হয়েছে, এগু অনেকে আমরা দেখছি এই যে কম্বল বিতরণ করা হয়। ওনার ইচ্ছা হইল গিয়া একজন মানুষ যদি পায়, অসহায় মানুষ বালা জিনিস পাইতো। তার ধারাবাহিকতায় এই আজকে যে লেপগুলা বিতরণ করা হয়েছে, তা অর্ডার দিয়া বানানি হয়েছে, খুব উন্নত মানের কাপড় দিয়া। এটা আসলে ওনার বালা মন মানসিকতা এর কারণে। তো ওনার এই যে প্রজেক্টটা, এটা হচ্ছে গিয়া মূলত 120টা ফ্যামিলিরে দেওয়া হইব। আজকে তার ধারাবাহিকতায় 22টা ফ্যামিলিরে দেওয়া হইছে।